পেট একদম ক্লিয়ার হয়ে গেছে দাদা।
কিরে ছোট ভাই, কি তো আমরা মূলত এখানে আসছি উঠার সময় তেমন ভয় লাগে নাই, ওনার সামনে বলতে পারতেছি না। এই যে হচ্ছে গ্যাস ফিল্ড। তো আসসালামু আলাইকুম, আজকে যাইতেছি আমি গ্যাস ফিল্ডে। তো ওখানে আরও একবার গেছি কিন্তু ভিতরে ঢুকি নাই। তো আজকে ভিতরে ঢুকবো, কি কি আছে ওখানে সব কিছু দেখাবো আপনাদেরকে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। তো আমার সাথে যাইতেছে মেরাজ, মারুফ যাইতেছে।
হ্যাঁ,
কিরে ছোট ভাই কি অবস্থা, ধরে কিনলে? এই যে এটা হচ্ছে গ্যাস ফিল্ডের বাউন্ডারি, এটা দিয়ে আমরা রোডে যাতায়াত করি আর কি। এই যে হচ্ছে গ্যাস ফিল্ড। তো আমরা এখন ভিতরে যাব না, এখন আমরা বাজারে যাইতেছি। বাজার থেকে আসার সময় এখানে ঢুকবো। তো এটাও হচ্ছে একটা গ্যাস ফিল্ডের সাইড আর কি। এখানে যে কর্মচারীরা থাকে, কর্মচারীরা এখানে কাজ করে, ওরা এখানে থাকে আর কি। ওইটা হচ্ছে মেন গ্যাস ফিল্ড। তো আমরা মূলত এখানে আসছি এই পার্সোনাল কাজটা সারানোর জন্য। মেরাজ কেমন লাগলো?
সে লাগছে দাদা, অনেক আরাম লাগছে দাদা, পেট একদম ক্লিয়ার হয়ে গেছে দাদা।
তো এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো আমরা ওদেরকে ডাক দিই, যদি পাই তাহলে ঢুকবো। তো দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা এখানে আর ঢুকতে পারবো না, কারণ এখানে দেখতেছি তালা মারা, যারা থাকে ওরা এখানে কেউ নাই। তারপরে গ্যাস ফিল্ডে যাইতে পারি নাই, তো আর কি করব, মন খারাপ করে এদিকে চলে আসছি। এখানে দেখতেছি একটা মাছ আছে, তো আমরা এখানে উঠতেছি, মেরাজ উঠতেছে, তো মারুফও উঠে যাইতেছে, এখন আমি উঠবো। এটা দেখতে অনেক খারাপ, জানি উঠতে কিরকম লাগে। বাহ, এখান থেকে ভিউটা সেই, মাশাআল্লাহ। সাথে একটা পুকুর আছে। উঠার সময় তেমন ভয় লাগে নাই, কিন্তু নামার সময় অনেক ভয় লাগতেছে। এখানে বাঁশ একটাও নাকি আবার না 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 মুড়ি তুই যদি খাওয়াস তাহলে তো খামু। তো ঝালমুড়ির জন্য আর বেলপুরির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। এরা ঝালমুড়ি খাইতেছে, আমি আর মারুফে খাবো বেলপুরি। তো মেরা ঝালমুড়িটা কেমন?
শেষ আপ।
তো মেরাজের মন ভালো, মেরাজে আমাকে দিতেছে আর কি।
有人，
মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ।
有人。
তো বেলপুরি রেডি হইতেছে, ওনার সামনে বলতে পারতেছি না, কিন্তু বেলপুরি এত ভালো না, টকের ভিতর গন্ধ। এখান দিয়ে যাওয়ার সময় দেখতেছি মাশাআল্লাহ ভিউটা সেই, মাশাআল্লাহ। শর্টকাটের জন্য একটা রোডে ঢুকলাম, কিন্তু এটার যে অবস্থা, আবার বৃষ্টিও চলে আসলো, তাড়াতাড়ি করে যাইতে হবে। তো অনেক কষ্টের পর মেন রোডে চলে আসলাম। আগে যদি জানতাম তাহলে কখনোই এই রোড দিয়ে আসতাম না। তারপর বাড়িতে চলে আসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেন। ধন্যবাদ।